কথা বলেন তা আমরা তো বেতনের কথা বলি বেতন আমি বোকা কেন আমি আমি জানি না এখানে কত দিবে আমাকে আমি পাঁচ হাজার টাকা কোন আককেলে এ মসজিদে আমি চাকরি দিলাম কোন আককেলে পাঁচ হাজার টাকা দিয়ে কি হয় বলেন পাঁচ হাজার টাকা দিয়ে কি একটা পরিবার চলতে পারে আল্লাহর গজব পড়বে তাদের উপর যারা মসজিদের সভাপতি সেক্রেটারি হয়ে ইমামদেরকে পাঁচ হাজার টাকা বেতন দিচ্ছ অথচ মসজিদ পান্ডে টাকা থাকা অবস্থায় মসজিদ পান্ডের টাকা দিয়া মানুষ পেশাব করবে সেটা উন্নত হচ্ছে মানুষ পায়খানা করবে ওই পায়খানা ওই শৌচাগার উন্নত হচ্ছে কিন্তু আমার একজন ইমাম সাহেবের বেতন বাড়াও না তুমি মিনিট মিনিট জামাতে নামাজ পড়ার জন্য জন্য আসো এসি লাগাইছ যার লাগাইস কিন্তু ইমাম সাহেব চব্বিশ ঘন্টা যে রুমটাতে থাকে যে বেটায় লক্ষ লক্ষ টাকা কালেকশন করে দিল তার রুমে টন এসি লাগাইলে পারতাম পঞ্চাশ হাজার টাকা খরচ হইতো এক টাকা মাসিক হয়তো বিল আসতো কিন্তু তুমি একটা এসি তাকে লাগাই দিতে পারো না এসি তো দূরের কথা একটা ভালো ফ্যান যে ফ্যানগুলো একটু ব্র্যান্ডেড ফ্যান সেগুলোর বাতাসগুলো কিন্তু একটু শীতল সেটা লাগায় না ওই টিনের ফ্যান কতগুলো আছে না ওই যেগুলো আপনার এখানে দোলাই খালে বানায় ওই দোলাই খালের আনি একটা লাগায় দে পনেরোশো টাকা এর মাথার উপরে লাগাই দে আর কত কত মসজিদে আছে দোলাই খালের ফ্যানও না এটা এটা কত সালে কিনা হয়েছে আল্লাহ ভালো জানে উনিশশো একাত্তর সালে নাকি উনিশশো বায়ান্নতে কিনছে আল্লাহ ভালো জানে ইমাম সাহেবের মাথার উপর ঘুরতেছে হ্যাঁ তাহলে আমরা কেন আমরা নিজেদেরকে এই জায়গায় উপস্থাপন করতেছি কেন আমি আমি আল্লাহর দোহাই লাগা আপনাদের কাছে এক নম্বরে জিজ্ঞেস করবেন কোনো ইমামতি করতে গেলে এক নম্বরে যে এই মসজিদে গত বছর কতজন ইমাম ছিলেন এর আগের বছর কোন ইমাম পরিবর্তন অর্থাৎ এই মসজিদের বয়স কত তো বলবে মসজিদের বয়স বিশ বছর তো ইমাম পাল্টাইছেন কতজন এটা একটু একটু প্রশ্ন করবেন যদি আপনি প্রশ্ন করেন না করে যান ঢুকেন তো কালকে একজনকে ফাঁসা বেড়ে মেরে বের করছে আপনাকে ওই জায়গা মতো দিয়ে বের করবে কালকে একজনকে মারছে তো আপনাকে কোষে লাথি মেরে বের করবে মিয়া মানুষের লচ্ছ স্মরণ চলে গেছে ইমামদের গায়ে হাত তোলে মানুষ কত নিচে নেমে গেছে আজকে খবর রাজনগরে এক ইমাম সাহেবকে বেদমভাবে পিটিয়েছে নাক টাক সবকিছু আমি দেখলাম এখন আমাদের সিলেট নেতৃবৃন্দ গেছে সিলেট থেকে মৌলভী বাজার গিয়ে সেবা দিচ্ছে দেখেন আইনি সেবা আমরা রাজনগর ওসিকে ফোন করেছি সেখানে তাকে মারছে তারপরে ওই চাঁদপুরের মতলব উত্তরের এক নম্বর ওয়ার্ডের চেঙ্গারচর এলাকায় সেখানে একজন ইমাম সাহেব সুদের বিরুদ্ধে বয়ান কেন করলো এবং তাকে কেন অন্যরা সাপোর্ট করলো ইমাম সাহেবকে তো বিদায় করে দিছেই সবুজ ব্যাপারী মনে নাম কাউন্সিলর এবং একজন কথিত মুক্তিযোদ্ধা তারা মিলে চার চারটা ফ্যামিলিকে আপনার সমাচ্ছুত করে দিছে তাল্লার আল্লাহর ওয়াস্তে নিজেকে বেজ্জতির জায়গায় নিবেন না আমি জানি এই চেয়ারটাতে বসলে আমাকে কিছুক্ষণ পরে একজন লাথি মেরে উঠে দিবে আমি এখানে কেন বসলাম এজন্য আপনিও যদি না যান আমিও যদি না যাই আব্দুল হাইসাহ না যায় আব্দুল সত্তর ভাই না যায় আব্দুল কাহার ভাই না যায় আব্দুল জব্বার ভাই না যায় আব্দুল করিম ভাই যদি না যায় আব্দুল রহিম ভাই যদি না যায় কোন ভাই যদি না যায় তার নামাজ কোথায় কে পড়ায় আমরা দেখে নেব নামাজ নামাজের ইমামতি এখানে হ্যাঁ প্রশ্ন আসতে পারে এটা কি কথা বললেন হুজুর নামাজ পড়াবে না মুনাফেক যেই লোকগুলো মুনাফেকিতে নেফাকিতে তাদের অন্তর বরফর সেখানে কোনো মবিন ইমানদার নামাজ বাড়াইতে এটা তার জন্য শোভনীয় হতে পারে না কি করে এক বছরে দশজন ইমাম পরিবর্তন করো কি করে ইমাম সাহেবের কি অন্যায় ছিল